আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে অনেকগুলো প্রাইভেট ব্যাংক রয়েছে, আপনারা যখন অ্যাপ্লাই করেন তখন অনলাইনে অনেকটা টেস্ট দেওয়া লাগে, অনলাইন অ্যাসেসমেন্ট বা সাইকোলজিক্যাল টেস্ট অথবা quiz যেটাকে বলা হয়। সো আমরা আজকে ওভারঅল সকল ব্যাংকের প্রাইভেট ব্যাংকগুলোর যে অনলাইন টেস্টটা হয়ে থাকে, এই টেস্ট সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো অনলাইন টেস্টটা কেন হয়? বেসিক্যালি একটা ব্যাংকে সার্কুলার দিয়ে থাকে, সার্কুলার দিলে আমরা সবাই অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে যে প্রার্থী থাকে সেই প্রার্থী থেকে ব্যাংক কিছুটা কমিয়ে আনতে চায়। অর্থাৎ ধরুন দশ হাজার অ্যাপ্লাই করেছে, ব্যাংক চাচ্ছে যে পাঁচ হাজার জনকে পরীক্ষার জন্য ডাকবে। সো সেক্ষেত্রে কী করতে পারে? সেক্ষেত্রে একটা অনলাইন টেস্ট নিতে পারে এবং সেখান থেকে অনলাইন টেস্টের মাধ্যমে এই পাঁচ হাজার জনকে নিতে পারে, পাঁচ হাজার জনকে বাদ দিয়ে দিতে পারে। অথবা ব্যাংক চাচ্ছে যে কতজন শুধু কি অ্যাপ্লাই করেছে বা কতজন শুধু পরীক্ষায় অংশগ্রহণ করতে চায়, সেই হিসেবে কুইজে কতজন অংশগ্রহণ করছে, এর পাশাপাশি কোন ইউনিভার্সিটির সিজিপিএ কেমন বা একাডেমিক রেজাল্ট এবং সাবজেক্ট কি, এটার উপর ভিত্তি করে পরবর্তীতে রিটেনের জন্য কল দিয়ে থাকে। সো এটাই হচ্ছে মূল বিষয়। অনলাইনে প্রার্থী বাছাই করে নেওয়া হয়, অর্থাৎ প্রার্থী কমিয়ে আনার জন্য বা সবাইকে সুযোগ দেওয়া যায় কি না বা কারা পরীক্ষা দেওয়ার জন্য সিরিয়াস, এই বিষয়টা লক্ষ্য করে পরবর্তী ধাপের জন্য ডাকার জন্য। সো কোন কোন ব্যাংকে অনলাইন টেস্টে ডাকে? বেসিক্যালি প্রাইভেট ব্যাংকগুলোতেই অনলাইন টেস্টের জন্য ডাকে। এর মধ্যে বিশেষ করে আইএফআইসি ব্যাংকের অনলাইন টেস্টে ডাকে না, সরাসরি অনলাইনে আগে ভাইভা হতো, সেটা এখন সশরীরে হচ্ছে। ব্র্যাক ব্যাংকে অনলাইনে টেস্ট হয়ে থাকে, বিশেষ করে এমটি লেভেল বা ইয়াং লিডার্স প্রোগ্রাম বলা হয় যেটা, সেটার জন্য কিংবা অফিসার লেভেলের জন্য অনলাইন টেস্ট জেনারেলি হয়ে থাকে। Prime Bank, N C C Bank, South East Bank, Jamuna Bank, Bank Asia, N L B Bank, N R B C Bank, One Bank, Prime বা Premier Bank, then Trust Bank, Mutual Trust Bank, মেঘনা ব্যাংক, N R B C Bank বা সিটি ব্যাংক, এই যে ব্যাংকগুলোর নাম বললাম, এই ব্যাংকগুলোর ক্ষেত্রে কিন্তু অনলাইন টেস্টটা প্রথম ধাপে হয়ে থাকে। ইউসিবি ব্যাংকেও অনলাইন টেস্ট হয়েছিল প্রবেশনারি অফিসারের ক্ষেত্রে এর আগে, কিন্তু বেসিক্যালি অনলাইন টেস্টের মাধ্যমে এটা জাস্টিফাই করা হয় যে কতজন অংশগ্রহণ করছে বা কতজন সিরিয়াস, এই বিষয়টাও দেখা হয়। আবার অনেক সময় ওনারা বাদ দিয়ে দেওয়ার জন্য বাকি সবাইকে নেবে না, কতজনকে রিটার্নের জন্য ডাকবে এটার উপর ভিত্তি করে কুইজে ডাকে। এটার পদ্ধতি হচ্ছে ব্যাংক ভেদে বিভিন্ন রকম এটা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কিছু কিছু ব্যাংকে এটা হচ্ছে আপনাকে অনলাইনে এস এম এসের মাধ্যমে এবং যে মেইল দিয়ে অ্যাপ্লাই করেছিলেন এই মেইলে সাধারণত একটা নোটিফিকেশান চলে আসে, এখানে লেখা থাকে নিয়মাবলী। কিছু কিছু ব্যাংকে বিশ মিনিটে ত্রিশটি প্রশ্ন থাকে, আবার কিছু ব্যাংকে ছিল যে পাঁচ মিনিটে দশটি প্রশ্ন, যেমন এনআরবিসি ব্যাংকে এরকম ছিল বিশ মিনিটে ত্রিশটি প্রশ্ন। এটা জেনারেলি আপনার এনসিসি ব্যাংকের প্রশ্ন বা ইউসিবি ব্যাংকে থাকে। আবার ষাট মিনিটে একশো প্রশ্ন, এটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের অনেক পরীক্ষাগুলোতে থাকে। কি কি ধরনের প্রশ্ন থাকে কুইজের? যেহেতু প্রথম ধাপ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই কুইজের জন্য অনেক বেশি সময় কিন্তু দিয়ে দেওয়া হয় না, জাস্ট এক সপ্তাহ আগেই দিয়ে দেওয়া হয়। এখানে কিন্তু প্রশ্নগুলো থাকে basically English, mathematics, mental ability. তো ইংলিশ ম্যাথ কিন্তু সব ব্যাংকের পরীক্ষাগুলোতেই থাকে, মেন্টাল অ্যাবিলিটি অনেকগুলো থাকে, কিন্তু ব্র্যাক ব্যাংকে প্রায় সকল পরীক্ষায় মেন্টাল অ্যাবিলিটি একটু বেশি থাকে। জেনারেল নলেজ এবং আইসিটি থেকেও প্রশ্ন থাকে। আমরা আসলে এই যে সাবজেক্টগুলোর নাম বললাম, এই সাবজেক্টগুলো থেকে কোন ধরনের প্রশ্নগুলো আসে এই সম্পর্কে কিন্তু ভিডিওর শেষ অংশে আলোচনা করেছি, আপনারা দেখবেন অবশ্যই। যেমন কেমন ধরনের প্রশ্ন আসে আমি এটা দেখানোর জন্য এখানে ম্যাথের একটা প্রশ্ন দেখিয়েছি, out of thirty shirts yellow ten Flora, মানে এই যে ম্যাথটা দেখছেন, বা এখানে আমি একটা ইংলিশ দেখিয়েছি, পরেরটা ইংলিশ প্রশ্ন, এগুলো জাস্ট এই ধরনের প্রশ্ন আসে। আপনারা বা ভিডিওটা করে প্রশ্নটা দেখতে পারেন, যেহেতু এখানে বেশি সময় রাখা হয়নি। দেন একটা মেন্টাল অ্যাবিলিটি, দুইটাই মেন্টাল অ্যাবিলিটি এখানে, প্রথমটা অ্যাজ জেনারেল, ওটা একটু বেশি ক্রিটিক্যাল থিঙ্কিং যেটা আমরা বলে থাকি। এরপরে আমি একটা দেখিয়েছি, এখানে একটা কিন্তু অপোজিট মিনিং বা বিপরীত শব্দ দেখানো হয়েছে ইংরেজিতে, এরকম থাকে, বা আইসিটির প্রশ্নটা যেমন, এটা সর্বশেষটা। সো অনলাইন ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এই বিষয়গুলো প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিসের জন্য অনলাইন এই ওয়েবসাইটগুলো আপনার জন্য বেশি ভালো হতে পারে, যেহেতু এখানে আপনি সময় পাবেন না, বা এখানে কিন্তু একটা পরীক্ষার কিন্তু জাস্ট প্রিলির মতো একটা গুরুত্বপূর্ণ অংশ একটা পরীক্ষা, যেহেতু আপনার এই অংশে পাশ না করতে পারলে পরবর্তী অংশের জন্য আপনি কল পাবেন না। আর এমটিও লেভেল বা প্রবেশনারি অফিসার, এগুলো কিন্তু অনেক বড় বড় পদ, এবং এই পদগুলোর ক্ষেত্রে বেসিক্যালি quiz বা অনলাইন টেস্ট বা সাইকোমেট্রিক টেস্টটা হয়ে থাকে। সেক্ষেত্রে জিম্যাট ক্লাব ওয়েবসাইট আপনার গুগলে সার্চ করলে পাবেন, ম্যাথমানিয়া বা টেক্সট বুক ডট কম।